মণিপুরের মা সুবোধ সরকার নগ্ন উঠে দাঁড়ালো আমার মণিপুরের মা এই মায়ের দুছোক থেকে চোখ পেয়েছি আশির নৌক ভাষা পেয়েছি পেয়েছি সারেগামা। মা নগ্ন উঠে দাঁড়ালো আমার মণিপুরের মা যা খুশি তাই করতে পারে আর্মি আর পুলিশ পথে কারফু জলে চার্মিনার কারো কিছু বলার নেই বলার কথা না নগ্ন উঠে দাঁড়ালো আমার মণিপুরের মা আর্মি জিপ চলে গগম তোলে আর্মি জিপ সারে জাহাসে সে বলে আর্মি জিপে মেয়েটি আছড়ায় আর্মি জিপে বতাম খোলা চলে ও মেয়ে যদি ফিরেও আসে ঘরে ও মেয়ে যদি গগন তোলে মরে পুলিশ মুছে দিয়েছে তার নাম বাড়ি কোথায় ইম্ফলের বাইরেও কোনো গ্রাম এসব ঘটে রোজ কোথায় কোন তরুণী পড়ে আছে কোথায় তার অন্য বোন নিখোঁজ শুধু তাদের চুনুরি ঝলে গেছে কিন্তু আজ জুলাই মাসে হারালো বিপদসীমা উঠে দাঁড়ান মণিপুরের মা উঠে দাঁড়ান নগ্ন হয়ে দায়নিরা পৃথিবী দেখো মায়ের বুকে কখানা উপসিরা কেমন লাগে নগ্ন হলে তোর নিজের মা আসাম রাইফেলস যে বন্ধ করে গেট যেখানে আমি ছিলাম সেই মায়ের তোলপেট সেখান থেকে বেরিয়ে এলো গরম গঙ্গা মণিপুরের মায়েরা দিল মা কি নতুন সংজ্ঞা যেখানে আজ মায়ের হাটে নগ্ন হয়ে মিছিলে স্থলনায়ক জলনায়ক তোমরা তখন কি করছিলে ভাবছ নাকি তোমার মা এখনও আছেন পরমা পুড়ে গিয়েছে পুড়ে গিয়েছেন সব মায়ের মধ্যে থাকা নিজের সেই বড় মা